হরে কৃষ্ণ সবাইকে, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আমরা দেখো রওনা হয়ে গেছি হচ্ছে গিয়ে কলেজ ট্যুরে। তো আমার মেয়ে এখনও 11th গ্রেডে পড়ে, তো আর এক বছর পরে ও কলেজে যাবে, এই ছোটোটা। তো এখনই থেকেই ও দেখতেছে কোন কলেজে যাবে না যাবে, কোনটা ভালো হবে। তো সেই জন্য আমরা চলে যাচ্ছি হচ্ছে ফিলাডেলফিয়া সিটিতে। সেখানে একটা Art College আছে। তো ও Art College-এ যাওয়ার খুবই ইচ্ছা, যেহেতু ও খুব সুন্দর আর্ট করে, সবসময়ই করে, আর্টের প্রতি খুবই ওর আকর্ষণ। তো সেই জন্য এই যে দেখো চলে আসছি আমরা কলেজে। কলেজের নাম হচ্ছে মোড়ে। তো এখানে আমরা একটু দেখবো কীরকম কলেজটা। তো কলেজটা দেখে আমাদের খুবই ভালো লাগছে ভিতরে। তো পার্কিং করতে প্রথমে একটু হার্ড হয়েছিল, তারপরে দেখা গেছে যে একটা পার্কিং পাওয়া গেল। পার্কিংয়ের কিন্তু খুবই প্রবলেম ফিলাডেলফিয়া সিটিতে। তো এখন আমরা এদের ভিতরে চলে আসছি। তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে গিয়ে 12 o'clock। তো এখন একটু বাকি আছে, আমরা আগেই চলে আসছি। তো যে দেখো এখানে খুব সুন্দর একটা আর্ট করা, তো এখানে আমার খুব ভালো লাগলো। তো সেই জন্য আমি এখানে একটু ভিডিও করলাম, আর মেয়ের কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম এখানে। আর এই যে দেখো আমাদের ছোট্ট সোনু, উনিও আসছে, লক্ষ্মীপতিও আসছে। কিন্তু লক্ষ্মীপতি খুব ভালো ব্যবহার করছে, কোনো দুষ্টামি করে নাই। তো এই যে দেখো এই হচ্ছে গিয়ে আমাদেরকে welcome করতেছে, আসছে যে এখানে। তো এখন এদিকে হচ্ছে গিয়ে এটা ক্যাফেটেরিয়াটা। তো আমাদেরকে এখন ভিতরে নিয়ে যাবে আস্তে আস্তে। তো ওই একটা ইনস্ট্রাক্টর সব কিছু ইনস্ট্রাকশন দিচ্ছিল কোথায় কোন দিকে যাব আমরা। তারপরে আরেকজন এসে আমাদেরকে নিয়ে গেল দেখাইতে ভিতরে। তো যে দেখো আমরা যাচ্ছি এখানে ভিতরে। তো এখানে একটা ওয়েটিং এরিয়া আছে, ওইখানে আমরা কিছুক্ষণ বসবো, তারপর হচ্ছে আরেকজন এসে আমাদেরকে ট্যুর করতে নিয়ে যাবে। তো এখানে আমরা বসছিলাম একটু সময়। তো এখানে খুব সুন্দর সিটিং এরিয়া আছে। এখানে আবার চা কফি যারা খেতে চায় এখানে চা কফিরও ব্যবস্থা করা আছে। তো এখানে হার্বাল টি মানে সব কিছুই রাখা আছে। তারপর এই যে দেখো আমরা বসলাম এখানে। আমিও একটু বসলাম, অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি ওদিকে। তারপর হচ্ছে এই যে দেখো আমার প্রভু আর লক্ষ্মীপতি বসে গেছে, হচ্ছে হার্বাল টি বানাচ্ছে ওরা। আর এই রুমটা দেখতে আমার এত ভালো লাগছে, কি সুন্দর ডেকোরেশন করা, লাইটগুলা খুব সুন্দর ঝুলানো।
মানে পুরো কলেজটাই খুবই ভালো লাগছে আমার। দেখা যাক যদি কপালে থাকে হয় যদি এখানে। তো এই যে দেখো এখানে একটা রুম, এখানে অনেক মনে হয় আর্ট অ্যান্ড ক্রাফট করে ওরা। আর এটা হচ্ছে ফ্যাশন অ্যান্ড ডিজাইন, কেউ যদি ফ্যাশন ডিজাইন এগুলা করে তাইলে এই কোর্সও নিতে পারে, মেজর এইখানে এটারও সুবিধা আছে। তো দেখো এগুলা মনে হয় স্টুডেন্টরাই বানাইছে, সুন্দর সুন্দর ডিজাইন জামার। তো সবগুলাই খুব ভালো লাগছে আমার, ব্লু জামাটা বিশেষ করে খুব ভালো লাগছে। তারপরে আমরা এদিকে ওইদিকে নিয়ে যাচ্ছে টোরে, কখনো উপরে কখনো নিচে, এইভাবে ঘুরতেছিলাম। এইটাও আরেকটা ডিজাইন দেখো। আর এখানে অনেকগুলা সেলাই মেশিন, মনে হয় তারা এখানে সেলাই ও শিখায়, মানে কিভাবে জামাটা একটা ইয়ে করলে, মানে একটা ডিজাইন করলে আবার সেটাকে বানিয়ে প্রস্তুত করে হয়তো বা দেখাইতে হয় স্টুডেন্টদের, এরকম কিছু হয়তো বা আছে, আমি তো জানি না। তো দেখো এখানে এই ধরনের সুবিধাও আছে, অনেকগুলো মেশিন এখানে দেখতেছি, ডেমো হিসেবে ওরা এখানে বানায় মনে হয়। তারপর আমরা আর এক জায়গায় যাচ্ছি ঘুরতে ঘুরতে। আর এইটা হচ্ছে মনে হয় একটা ক্লাসরুম, ওরা দেখাচ্ছিল এখানে ক্লাস হয় স্টুডেন্টদের। তো দেখো এখানে হচ্ছে ইউনিভার্সিটির ক্লাসটা কীরকম। আর এখানে খুব সুন্দর ইনডোর প্লান্টগুলো লাগিয়ে রাখছে, তো দেখতে খুব ভালো লাগলো। তো কুইকলি একটু ভিডিও করে নিলাম। আর হচ্ছে এখানে একটা মডেল দেখাচ্ছে হাউজিং, এটাও মনে হয় আর্টের মাধ্যমে ওরা 3D দেখাতে পারে যে কিভাবে এটা আর্ট হবে। আর এটা হচ্ছে অ্যানিমেশন গেম আর্ট, যেটা আমার মেয়ের খুবই ভালো লাগে, ও অ্যানিমেশন করতে চায়, আর্ট লাইক কার্টুন এগুলা মেক করে মাঝে মধ্যে ও এখনই করে। আর এদিকে দেওয়ালের মধ্যে অনেক আর্ট ঝুলানো আছে, তো দেখতে খুবই ভালো লাগতেছিল, অনেক সুন্দর সুন্দর আর্ট, মিনিংফুল। আর এখানে একটা আছে কর্নার সিটিং প্লেস, তো এটা খুব সুন্দর একটা ট্রায়াঙ্গল জায়গা এখানে বসার জন্য, যে ট্রায়াঙ্গল লাঞ্চ লেখা এখানে। তারপর আমরা আরেকদিকে যাচ্ছি, তো এখানে হচ্ছে গিয়ে একটা দোকান, শপ। তারপরে আমরা চলে আসতেছি বাড়িতে। হরে কৃষ্ণ, সবাইকে দেখার জন্য অনেক ধন্যবাদ। আর এটা হচ্ছে গিয়ে ফিলাডেলফিয়া সিটি, একদম টাউনে। হরে কৃষ্ণ।